আমরা পুরান পাগল নিয়েই বহুত হিমশিম অবস্থায় আছি। অর্থাৎ পুরান পাগল সামাল দিতেই আমাদের গলদঘর্ম হতে হয় এবং এর মধ্যে কথা নাই বার্তা নাই। এই পুরান পাগল ভাত পায় না, নয়া পাগল এসে কোথা থেকে হাজির হয়ে কী সব উল্টাপাল্টা কথা বার্তা বলে। ঘটনা কি? ঘটনা কি? দুনিয়ার মানুষ কি আস্তে আস্তে সব মানে পাগল হওয়ার দিকে ধাবিত হলো নাকি, বুঝছি না তো। তো ঘটনা কি, এই যে এক ব্যক্তিকে আপনারা দেখছেন, তাই না, আবার মাথায় ক্যাপ দেওয়া লন্ডন, নিশ্চয়ই বাংলাদেশে না, ওই লন্ডনেই থাকে মনে হয় নাকি। মাথায় লন্ডন লেখা টুপি থাকলে লন্ডনে থাকবে এমন কথা না, বাট সে যে কথাবার্তা বললো সে বাংলাদেশে বসে সেটা বলার কথা না। তো কি আসলে বললো এবং কেন এই নতুন পাগল বলছি তাকে, সেটা বুঝতে গেলে তার একটু মুখের বচন মোবারক শুনতে হবে। তো আসা যাক, শুনি।
আজ আরেকটা 1 লক্ষ টাকার প্রশ্ন নিয়ে আপনাদের কাছে আসলাম।
কেন রে পাগল বলছে এবার বুঝছেন, 1 লক্ষ টাকার প্রশ্ন নিয়ে আসলো। মানে এটা কোন ধরনের কথা? এই বেটা, 1 লক্ষ টাকার কোনো প্রশ্ন হয় নাকি? বলতে পারো যে এমন একটা প্রশ্ন আমি উত্থাপন করতে যাচ্ছি, যদি কেউ এটার উত্তর দিতে পারে তাহলে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেব। কিন্তু সেটাও পাগলামি, কারণ এই জগতে মানে বর্তমান বাজারের প্রেক্ষিতে 1 লক্ষ টাকা তো কোনো টাকাই না। কমসে কম 10 লক্ষ টাকা পুরস্কারের কথা বললে হয়তো আমরা চেষ্টা তদবির করতাম, বা হয়তো খোঁজাখুঁজি করতাম আলেম ওলামা যদি কেউ থাকে বা কোনো জ্ঞানীগুণী ব্যক্তি যদি থাকে। 10 লক্ষ টাকা it's okay. তুমি যদি বিদেশে থেকে থাকো তাহলে তুমি 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করো, ফাজলামি করো।
আমি মুসলমানদেরকে অনুরোধ করব, তারা যেন তাদের বিখ্যাত প্রখ্যাত আরবি জাননেওয়ালা আলেমদের কাছে প্রশ্ন করে, কুরআনে কোথায় লেখা আছে মোহাম্মদের খতনা হয়েছিল, লিঙ্গের অতিরিক্ত চামড়া যে কাটা হয়ে তাকে মুসলমানি করা হয়েছিল, কুরআনে কোথায় লেখা আছে?
ও, তার মানে বোঝাই যাচ্ছে শয়তানের পাল্লায় পড়ছো, তাই না? শয়তানের পাল্লায় পড়ছো। তো ইসলামের সমস্ত বিষয় কি কোরআনে লেখা থাকবে? হ্যাঁ, নবীর খতনা হয়েছিল কি হয় নাই এই সমস্ত বিষয় কোরআনে লেখার তো কোনো বিষয় না, কারণ কোরআন হলো আল্লাহর বাণী, তাই না? তো আল্লাহর বাণীর মধ্যে ওই যে খতনা যদি নবীর হয়েও থাকে একেবারে শৈশবকালে, তো সেটা তো কোরআনে লেখা থাকবে না। এটা লেখা থাকতে পারে নবীর জীবনীতে অথবা হাদিসে, এই সমস্ত জায়গায়। আল্লাহর বাণীর মধ্যে নবীর মানে খতনা হয়েছিল কি হয় নাই এই সমস্ত ব্যাপার তো উল্লেখিত থাকবে না। এই ধরনের কমন সেন্স তোমার নাই। তবে আমি তো নিশ্চিত শয়তানে ভর করছে তোমার ওপরে এবং সেই হেতু এই উল্টাপাল্টা প্রশ্ন নিয়ে এখানে হাজির হয়েছো। তো ঠিক আছে, বুঝলাম।
আর তোমার এই প্রশ্নের উত্তর আমিই দেব, অবশ্যই অবশ্যই আমিই দেব। তো তোমার আরও একটু বক্তব্য আমি একটু শুনি।
আমি হাদিস পাদিস বিশ্বাস করি না। কোরআন যদি মুহাম্মদের কিতাব হয়ে থাকে তাহলে মুসলমান নিজে তাক মুহাম্মদকে করা হয়েছিল, এই কথা উল্লেখ নাই কেন?
এই হেলার ফুতে যে আসলেই পাগল, এটা তার বক্তব্য থেকেই বোঝা যায়। বলে কি আমি হাদিস ফাদিস বিশ্বাস করি না। চিন্তা করে দেখেন কত তুচ্ছতা ছিল সহকারে কথা বলে। এই বেড়া, হাদিস যদি তুমি বিশ্বাস না করো তাহলে হজরত মোহাম্মদেরই তো কোনো অস্তিত্ব থাকে না। হাদিস মানে কি? হাদিস হলো নবীর কথা। হাদিস অর্থ আরবিতে এমনি কথা, বাট হাদিস বলতে এটাই বলা হয় বা এটাই ধরে নিতে হয় যে হাদিস হলো নবীর কথা, তাই না? তো অন্য কথা, হাদিস হলো হজরত মোহাম্মদ নিজে। তো হাদিসের মধ্য থেকে আমরা হজরত মোহাম্মদের পরিচয় পাই, তাই না? তো এখন তুমি যদি হাদিসে বিশ্বাস না করো তাহলে তো তুমি মোহাম্মদরে বিশ্বাস করলে না। আর মোহাম্মদরে যখন তুমি বিশ্বাস করলে না তখন তুমি কোরআনের বক্তব্য নিয়ে আসো কিভাবে? মোহাম্মদ যদি না থাকে তাহলে তো কোরআন বলে কোনো কিছু থাকে না, তাই না? তাহলে তুমি যে আসলে উল্টা পাল্টা কথা বলো, তুমি যে উন্মাদীয় প্রলাপ বকছো, এটা তো তোমার কথা থেকে বোঝা যায়। অর্থাৎ তুমি পুরো বদ্ধ পাগল। এখন এই তুমি কি পাবনার হেমায়তপুর থেকে কি নয়া ছাড়া পাইছো নাকি? তোমার কথাবার্তা শুনে তো সেটাই মনে হচ্ছে। তো যেহেতু তুমি হাদিস বিশ্বাস করো না, অর্থাৎ মোহাম্মদকেই তুমি বিশ্বাস করো না, অতএব কোরআনের মধ্যে কি থাকবে না থাকবে এটা নিয়ে প্রশ্ন করা অবান্তর। কারণ মোহাম্মদ না থাকলে তো আর কোরআন থাকে না। কারণ মোহাম্মদই তো এসে বলছে যে কোরআন হলো আল্লাহর বাণী, তাই না? তুমি মোহাম্মদেরই বিশ্বাস করো না, কারণ হাদিস বিশ্বাস না করা অর্থ হলো কিন্তু মোহাম্মদের বিশ্বাস না করা। তো সেই হেতু তাহলে তুমি কোরআনেও বিশ্বাস করো না, কিন্তু সেটা তোমার বোঝার সেই যোগ্যতা নাই। যাই হোক, তারপরেও কিন্তু বলতে হবে যে এই কোরআনে তো কার খতনা হলো কি হলো না, এই সমস্ত বিষয় তো কোরআনে লেখা থাকার কথা না, তাই না? আর তুমি নিজেই বললে কি এই কোরআন হলো মুহাম্মাদের বাণী, এই কথাটা তুমি ঠিক বলছো। কারণ এই কোরআনে যে বাণীগুলো, এইগুলো তো হযরত মুহাম্মদ তার নিজ মুখ থেকেই বলছিল, বলে তারপর তার সাহাবীদেরকে বলছিল যে এই যে কথাগুলো আমি বললাম এটা আমার নিজের কথা না, এটা হলো আল্লাহর কাছ থেকে আমাকে বলা হয়েছে, জিবরাইল আসছিল, এসে আমাকে জানিয়েছে, আমাকে শুনিয়েছে, আমি মুখস্থ করছি এবং এইগুলো আমি তোমাদেরকে এখন বলছি। এই অর্থাৎ যেহেতু সর্বপ্রথম এটা মুহাম্মদের মুখ থেকেই বের হয়েছে, অর্থাৎ কোরআন মুহাম্মদের বাণী একদিক দিয়ে হিসাব করলে, বাট যারা নাকি মোহাম্মদকে আল্লাহ নবী হিসাবে বিশ্বাস করবে এবং মোহাম্মদকে বিশ্বাস করবে, আর যেহেতু মোহাম্মদ বলছে এই বাণীগুলো হলো আল্লাহর, অর্থাৎ সেই সূত্রে পাবলিক বা তার সাহাবীরা কোরআনকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করে এবং এই যুগের মানুষ মানে মমিন মুসলমান তারা ঠিক সেইভাবেই কোরআনকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করে।
কিন্তু যত যাই কথা বলা হোক না কেন, কার খতনা হবে আর কার খতনা হবে কি না, অথবা হযরত মুহাম্মদের খতনা হয়েছিল কি হয় নাই, এই বিষয়ে কোরআনে থাকার কথা না। এটা হলো কমন সেন্সের ব্যাপার। তো ঠিক আছে, তারপরে দেখি তোমার আর কি বক্তব্য আছে।
তাহলে কি আমি বিশ্বাস করব মোহাম্মদ মুসলমান ছিল? নিশ্চয়ই না। মোহাম্মদ নিজেই মুসলমান ছিল না, তার কোনো খলিফা মুসলমান ছিল না। যদি তারা মুসলমান থাকতো তাহলে কোরআনে নিশ্চয়ই খতনার ব্যাপারে উল্লেখ থাকতো। তাই আমি এই প্রশ্ন রাখলাম।
আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা, যেহেতু ওই মুসলমানদের মধ্যে এবং ইসলামের একটা অন্যতম বিধান হলো যে প্রত্যেকটা বাচ্চার, এবং সে নারী বা পুরুষ যাই হোক না কেন, তাকে খতনা করাতে হবে। এই খতনা করার বিধান নারী এবং পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য। এবং এই খতনা করাটাকেই আসলে বলা হয় মুসলমানি করা, তাই না? ওই যে লিঙ্গের অগ্রভাগে কেটে ফেলে, অর্থাৎ একটা বাচ্চা সে যখন একটু বড় হবে, যাতে করে সে কাফের মুশরিকদের সাথে মিলেমিশে যেতে না পারে, সেই হেতু তাকে একটা অনুষ্ঠান করে তার ওই যে লিঙ্গের অগ্রভাগ কেটে খতনা করাতে হয়, যেটাকে আসলে বলা হয় মুসলমানি করা। অর্থাৎ এই খতনা কেটে তাকে মুসলমান যে উম্মা, সেই উম্মার একটা অংশ হিসাবে গণ্য করা হয়। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে ইসলামের প্রবর্তক হযরত মুহাম্মদ উনি কবে কোথায় খতনা করছিলেন সেই ব্যাপারে তথ্য কোথায়? কোরআনে যেহেতু নাই, তাহলে তুমি বলতে চাচ্ছ যে হাদিস তুমি বিশ্বাস করো না, এটা যাই হোক সেটা ভিন্ন কথা। বাট আসল ঘটনা হচ্ছে হাদিসেও যে কোথাও লেখা আছে মোহাম্মদ খতনা করছিল সেটাও নাই, সে সম্পর্কে কোনো তথ্য কিন্তু হাদিসেও নাই। এখন যেহেতু তুমি পড়াশোনা খুব বেশি করো নাই, এই হেতু আগেই বলছো যে হাদিস ফাদিস আমি বিশ্বাস করি না। জি না, হাদিস যদি তুমি বিশ্বাস করেও থাকো তাহলেও ওই হাদিস থেকেও আসলে কোনো আলেম ওলামা দেখাতে পারবে না যে হযরত মুহাম্মদের কোনো ইয়ে হয়েছিল, সার্কামসাইজেশন হয়েছিল, অর্থাৎ মুসলমানি হয়েছিল, খতনা হয়েছিল। এমনিতে মমিন মুসলমানদের মধ্যে তো ওই যে যুক্তিবোধ, জ্ঞান চর্চা এগুলো তো খুবই কম, তাদের মধ্যে হলো অন্ধবিশ্বাসের মাত্রা অত্যধিক, এবং তারা এটাই বিশ্বাস, এটাই তাদের ধারণা যে তাদের অন্ধবিশ্বাসই হলো প্রমাণ। তো এই হেতু তারা কিন্তু অনেক দুর্বল, এটা ওটা সেটা বর্ণনা বা বিভিন্ন সূত্র থেকে তারা বলার চেষ্টা করেন নবী মুহাম্মদ বস্তুত মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিল তখনই নাকি তা সার্কামসাইজড অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিল। এগুলো তো তাহলে মন গড়া কথা, বানানো কথা। অর্থাৎ তোমার মতো লোকদের এই যখন প্রশ্নের সম্মুখীন হয় বা আগে হতো, এই ধরনের বর্ণনা তারা তৈরি করছে, এটা আমরা বুঝি, এটাও কিন্তু আমরা বুঝি। কিন্তু একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে ওই কালে, অর্থাৎ হযরত মুহাম্মদের ওই কালে সেখানে এই যে কুরাইশরা আছে না, ওই যে কুরাইশ যারা প্যাগান বলি আমরা, পৌত্তলিক, ইসলামের ইতিহাসে তাদেরকে তো প্যাগান বা পৌত্তলিক বলা হয়, ওদের মধ্যে কিন্তু এই খতনা করার বিধান ছিল। অর্থাৎ ওরা নিজেরা কিন্তু খতনা করতো, যদিও তারা মুসলমান ছিল না, তারা ছিল প্যাগান অর্থাৎ পৌত্তলিক, এবং তারা অনেক দেবদেবীর পূজা করতো, যেমন লাত, মানাত, উজ্জা, হুবাল ইত্যাদি। তারা কিন্তু নিজেদেরকে খতনা করতো, অর্থাৎ ইসলামের আগে, এবং এইটা করতো বস্তুত ওই ইহুদিদের প্ররোচনায় পড়ে। তারা এটাই বিশ্বাস করতো যে তারা ইব্রাহিমের বংশধর। হ্যাঁ, তো এখন ইব্রাহিমের যেহেতু বংশধর, তো ইব্রাহিম নিজেই তো এই যে খতনা করছিল বয়স্ক অবস্থায়। তো যেহেতু এই প্যাগান আরবরা মনে করতো তারাও ইব্রাহিমের বংশধর, ওই যে ইব্রাহিমের দুই ছেলে ছিল ইসাক এবং ইসমাইল। তো মমিন মুসলমানরা তো মানে প্যাগানরা, এখনকার মমিন মুসলমানদের কথা বলছি না, মানে বাংলাদেশের মমিন মুসলমানদের কথা বলছি না, ওই প্যাগানরা ইসলামের আগেই তারা যেহেতু বিশ্বাস করতো যে তারা ইসমাইলের বংশধর, সেহেতু তারা খতনা করতো। এটা একটা প্রাচীন ট্রেডিশন সেখানে ছিল। তো সেই সূত্রে হযরত মুহাম্মদ ওই প্যাগান বংশেই জন্মগ্রহণ করছিলেন, সুতরাং সেই সূত্রে তার খতনা হয়ে থাকতে পারে। তখন প্রশ্ন আসছে, যেহেতু তারা প্যাগান ছিল, তাহলে তাদের খতনাটা করা হয়েছিল কার নামে? নিশ্চয়ই ওই যে তিন দেবতা লাত, মানাত, উজ্জা এদের নামে অথবা হুবালের নামে, তাই না? এছাড়া তো আর অন্য কোনো কারো নামে তো তার খতনা হওয়ার কথা না। এবং not only that, তুমি আরও প্রশ্ন করলে যে তার যে খলিফাগুলো ছিল তারই বা খতনা কবে হয়েছিল, কোথায় হয়েছিল। আসল বিষয় হচ্ছে এদেরও খতনা করার কোনো বিষয় কিন্তু কোনো সহিয়া দিছে নাই, কোনো সহিয়া দিছে নাই। তবে যেহেতু তারা প্যাগান বংশের মধ্যে ছিল আর ওই প্যাগান সম্প্রদায়ের মধ্যে খতনা করার বিধান ছিল, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে চার খলিফা ওই যে আবু বকর, ওমর, ওসমান বা আলী, এদেরও খতনা হয়েছিল। কিন্তু অবশ্যই অবশ্যই সেটা আল্লাহর নামে না, সেটা ওই তারা যে দেবদেবীর পূজা করতো আর কি, লাত, মানাত, উজ্জা এবং হুবাল ইত্যাদি ইত্যাদি, তাদের নামেই খতনা হয়েছিল, এটা ধরে নেওয়া যেতে পারে। অতএব ওটাকে মুসলমানি তো বলা যাবে না, কারণ লাত, মানাত, উজ্জা, হুবাল এদের নামে খতনা হলে তো আর সেটা মুসলমানই হবে না, তাই তো। এখন পরবর্তীতে সম্ভবত এটাকেই মেনে নিয়ে ভবিষ্যতে অগ্রসর হয়েছে। সুতরাং এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, যদিও এখন তুমি শয়তানের পাল্লায় পড়ছো, এই জন্যে এই প্রশ্ন তুমি উত্থাপন করছো। তবে এটা নিশ্চিত হযরত মুহাম্মদ সহ তার যে সাহাবী ছিল তাদের যে খতনা হয়েছিল সেটা ইসলামী রীতিতে হয় নাই, এটা একেবারে 100% গ্যারান্টেড। এবং তাদের যে খতনা ইসলামী রীতিতে হয় নাই এটা বোঝা যায় যে প্যাগানদের মধ্যে ওই প্রথা ছিল, বাট ইসলামী রীতিতে যে তাদের কোনো খতনা হয়েছিল এইটা কিন্তু কোনো আলেম ওলামা স্কলার কোনো সহি দলিল থেকে, পারফেক্ট কোনো অথেন্টিক দলিল থেকে দেখাতে পারবে না। এটা একটা জটিল সমস্যা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই। এখন কথা হচ্ছে, তাহলে যেহেতু তাদের ধর্মীয় মোতাবেক অর্থাৎ ইসলাম ধর্মীয় মোতাবেক খতনা হয় নাই, তাহলে তাদেরকে মুসলমান হিসাবে গণ্য করা হবে কি না, এটাও তো আর এক জটিল প্রশ্ন। এবং খালি খতনার বিষয়টা কেন বলি, হযরত মুহাম্মদ যে প্রথমে খাদিজাকে বিয়ে করছিলেন তখনও তো উনি ইসলাম প্রচার করেন নাই। নবীর বয়স তখন কত? 25 বছর, তাই না? আর খাদিজার বয়স কত? 40। তো নবীর নবুয়ত্ব প্রাপ্ত হলেন, অর্থাৎ ইসলাম চালু হলো কত? নবীর বয়স যখন 40, অর্থাৎ তার বিয়েরও প্রায় 15 বছর পরে, তাই না? তাহলে তাদের বিয়েটা কোন বিধানে হয়েছিল, এটাও কিন্তু জটিল প্রশ্ন। যেহেতু উনি প্যাগান বংশে ছিলেন, তাহলে বিয়েটা নিশ্চয়ই ওই লাত মানাত উজ্জা হুবাল এদের বিধি মোতাবেক হয়েছিল। অথবা খাদিজা, যেটা আমরা শুনি বা বুঝি, উনি নাকি খ্রিস্টিয়ান ছিলেন, তো তাহলে খ্রিস্টিয়ান মতো হতে পারে, তাই না? তাহলে তার বিয়েটা নিয়েও তো একটা প্রশ্ন উঠতে পারে। এবং not only that, অন্য যে চার খলিফা ছিল তারাও তো ইসলামের আগে কতগুলো বিয়ে শাদী করে ফেলছিল এবং তারা তো খ্রিস্টিয়ান ছিল না। তাহলে তাদের বিয়েগুলো হয়েছিল কি? তাদের বিয়েগুলো হয়েছিল কি পৌত্তলিক মতে, তাই না? এবং পরবর্তীতে যখন তারা ইসলাম গ্রহণ করে তখন তাদের বিয়েটা যে ইসলামী অনুযায়ী আবার নতুন করে করছিল, বিষয়টা তো আসলে সেটা না। যাক, জটিল অবস্থা, এগুলো প্রশ্নের উত্তর বের করা এবং দেওয়া এগুলো যথেষ্ট কঠিন। আসলে এটার কোনো উত্তর নেই, সোজা হিসাব। অর্থাৎ তোমার 1 লক্ষ টাকা রয়ে গেল, এটা তোমার কাউকে দিতে হচ্ছে না। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই, একজন মুমিন মুসলমান যদি হও তুমি, তাহলে তোমাকে অন্ধভাবে সব কিছু বিশ্বাস করতে হবে, ক্লিয়ার? এবং কোনো প্রশ্ন করা যাবে না, ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না। অর্থাৎ এমন কোনো প্রশ্ন করা যাবে না যে প্রশ্ন করলে ইসলাম সম্পর্কে কারো কোনো সন্দেহ তৈরি হবে। আর যদি সেটা করো তাহলে বুঝতে হবে যে তোমার উপরে শয়তান ভর করছে। এই জন্যে মমিন মুসলমানদের কাছে, মমিন মুসলমানদেরকে নবী কিন্তু পই পই করে বলে গেছিলেন, এই তোমরা এত বেশি প্রশ্ন করবা না, এত বেশি প্রশ্ন করার কারণে আগের যে কওম অর্থাৎ ইহুদিরা নাকি উচ্ছন্নে গেছিল। এবং এই কারণেই তো মমিন মুসলমানরা জ্ঞানে বিজ্ঞানে উন্নত হয় না, কারণ এরা তো প্রশ্ন করতে পারে না, প্রশ্ন করা এদেরকে শেখানো হয় না। একেবারে ছোটোবেলা থেকে এদের প্রশ্ন করার যে প্রবণতা, এটাকে একেবারে কঠিনভাবে দমন করা হয়। আর যদি কেউ প্রশ্ন করে সাথে সাথে বলা হয় তোর উপরে শয়তান ভর করছে, অর্থাৎ তোর স্থান হলো জাহান্নাম, জাহান্নামের আগুনের ভয়ে আর কেউ কোনো প্রশ্ন করে না। And this is the main cause for Muslims for their undeveloped condition. এটাই, এই জন্যেই কিন্তু মমিন মুসলমানরা জ্ঞানে বিজ্ঞানে কোনো দিক দিয়ে উন্নতি করতে পারে না। তবে হ্যাঁ, কিছু লোক বলবে যে মধ্যযুগীয় সময় আব্বাসীয় খিলাফতে বেশ কিছু জ্ঞানীগুণীর আবির্ভাব, দার্শনিকের আবির্ভাব হয়েছিল না। দুঃখজনকভাবে বলতে হয় যে ওদের প্রত্যেককেই আসলে কাফের নাস্তিক বলা হতো এবং তাদের বিরুদ্ধে হুলিয়া জারি হয়েছিল। এখনকার মুসলমানরা তাদেরকে নিয়ে গর্ব অহংকার করে, বাট যেহেতু এরা তো ফ্যানাটিক, এরা তো ইসলামের ইতিহাস সম্পর্কে জানে না। ওরা তো আর কেউ কোরআন হাদিস গবেষণা করে কেউ দার্শনিক হয় নাই। ওরা দার্শনিক বা বিজ্ঞানী বা বিজ্ঞান নিয়ে চর্চা এগুলো তারা করতো ওই যে গ্রিক যে সভ্যতার দর্শন বিজ্ঞান যা ছিল সেগুলো তারা আরবিতে অনুবাদ করে তা সেইগুলো স্টাডি করেই তারা এগুলো করছিল। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সুতরাং ওই যে ইবনে সিনা, আল রাজি, আল রুশদ অথবা হাইয়ান, এরা যে জ্ঞান গম্যি চর্চা করছিল এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তাদের জ্ঞানগম্যি কোনোভাবে ইসলামকে গ্লোরিফাই করে না, বরং তারা ইসলামের বিরুদ্ধে গিয়ে তারা ওই পৌত্তলিক কাফের যে গ্রিক সভ্যতার যে জ্ঞান বিজ্ঞান সেগুলো অনুসরণ করছিল। ক্লিয়ার? অর্থাৎ অন্য কথায় তারা মুসলমান হওয়ার পরে কুফরি বিদ্যা চর্চা করছিল। অতএব প্রকৃত মুসলমানদের উচিত তাদেরকে অস্বীকার করা, তাদের জ্ঞান বিজ্ঞানকে অস্বীকার করা। কিন্তু মূর্খ মুমিন ইতিহাস তো পড়বে না, যে কারণে বস্তুত ওই ইবনে সিনারে নিয়ে গর্ব অহংকার করে, আল রুশদকে নিয়ে গর্ব অহংকার করে, কারণ এরা তো মূর্খ, এরা তো জানে না। ইবনে সিনাকে নাস্তিক উপাধি দিয়ে তৎকালীন সুলতান তার কল্লার মূল্য ধার্য করেছিল যে তাকে জীবিত অথবা মৃত ধরে আনলে তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু আজকালকার মুমিন মুসলমানরা তাদের যদি এই কথাগুলো বলা হয় তারা বিশ্বাস করে না, আর বলে যে মিথ্যা কথা। অর্থাৎ অন্য কথায় একজন খাঁটি মুসলমান হতে গেলে চূড়ান্তভাবে মূর্খ হতে হবে। ক্লিয়ার? অর্থাৎ তুমি হুদাফাও এখানে প্রশ্ন করে নিজেকে কি জাহির করতে চাচ্ছ? হ্যাঁ? তোমার পাগল ছাগল ছাড়া আর কিছুই বলবে না লোকজন, বুঝছো? ধন্যবাদ।